আবাস যোজনার দুর্নীতির অভিযোগ তুলে নামখানায় বিডিও অফিসে বিক্ষোভ bjp কর্মী সমর্থকদের।
আমরা অভিষেক দাসকে নয়, অভিলাষ দাসকে এত হাইলাইট করার দরকার মনে করি না। কারণ আমরা মনে করি দল যখন ক্ষমতায় থাকে লেডি কুত্তা নিজেকে বাঘ ভাবে, ও সেটাই ওকে ওর জবাব দেওয়ার দরকার নয়, জবাব বিডিও সাহেবকে দিতে হবে, জবাব বিডিও সাহেবকে দিতে হবে। অতএব আপনারা দাঁড়ান, আমাদের সাধারণ সম্পাদক যেটা বলছি শুনুন, আমরা একটা সুশৃঙ্খল দল, এদের মতো চোর ডাকাত চোর ছেচর বদমাশ চোর চিটিং বাজার দল নয়। যার নেতা অভিষেক দাস, তার কথা উত্তর দিতে bjp পার্টি এখানে আসে না মনে করি।
নামখানায় আবাস যোজনা দুর্নীতির অভিযোগ তুলে বিডিও অফিসে বিক্ষোভ দেখাতে থাকে bjp কর্মী সমর্থকেরা। মূলত তাদের দাবি, যে লিস্ট করা হয়েছে সেই লিস্টের মধ্যে দুর্নীতি রয়েছে।
দাবি আমাদের আজকে রয়েছে।
আবাস যোজনা নিয়ে যে দুর্নীতি তার জন্য এবং বিধবা ভাতা, বয়স্ক ভাতা, সেই সব নিয়ে যে দুর্নীতি, আর যত tmc র নেতা দালাল, তারা ঘর দোতলা তিনতলা বিল্ডিং আছে, তাদের নামে আবার সার্ভে হচ্ছে, তারাই ঘর পাচ্ছে। আর যারা দুস্থ প্রকৃতির মানুষ তারাই কিন্তু দিনের পর দিন হাহাকার করছে, তাদের ডাক ওদের কান ভিডিও কান পর্যন্ত পৌঁছচ্ছে না। কিন্তু তারা দিনের পর দিন যে ডকুমেন্টস গুলো জমা দিচ্ছে, সেগুলো যে তারা কোথায় ডাস্টবিনে ফেলছে, কি কি ফেলছে, বলছে তোমাদের হবে, সার্ভে হবে, এইটাই অপরাধ। তারা bjp বলে তাদের কথাকে অ্যাবাউট করে, তাদেরকে কোনো কিছু জমা নিচ্ছে না, দিচ্ছে না। কিন্তু দেখছি যারা তৃণমূল তারাই ঘর পাচ্ছে, আর কাদের পায়খানা ঘর, কাদের গোয়াল ঘর, কাদের রান্নাঘর, সেখানে গিয়ে ছবি তুলে সঞ্জীব জানা একজন বিডিওর কর্মচারী, তিনি তিনতলা চারতলা বিল্ডিং হাঁকিয়ে বসে আছে। নিজের দিদার বিডিও মৃতদেহ নিয়ে রাজনীতি করে বঙ্কিম বাবুকে নিয়ে তাকে দিয়ে পরে সর্বনাশ করে সম্পত্তি আঁকড়াচ্ছে এবং একজন অসুস্থ দিদাকে কাপড় পরিয়ে লোকের গোয়াল ঘরে ফ্যান চালিয়ে খাট বসিয়ে ছবি তোলে, তার ঘর আবাস পাচ্ছে।
যাদের পাকা বাড়ি রয়েছে তারা আবারও বাড়ি পাচ্ছে, যাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাতে থাকে bjp কর্মী সমর্থকেরা। একেবারে ব্যারিকেড ভেঙে বিডিও অফিসের মধ্যে ঢুকে পড়ে তারা।
এই আবাসের যোজনার যে লিস্ট এসছে, সাধারণ মানুষের যে ঘর, সেই ঘরের যে লিস্ট এসছে, সেই লিস্ট ভুয়ো লিস্ট। সেই লিস্টে যত সাধারণ মানুষের যারা পাওয়ার যোগ্য তাদের নাম কেটে বাদ হয়ে গেছে। পুরনো লিস্টে যাদের নাম ছিল তাদের নাম আউট হয়ে গেছে। bjp করার অপরাধে তাদের নাম কেটে আউট হয়ে গেছে। এই যে লিস্ট এসছে এটা ভুয়ো লিস্ট এবং সাধারণ মানুষের সঙ্গে প্রহসন করা হচ্ছে। এরপরেও যার নাম অ্যাকচুয়ালি পাওয়ার যোগ্য, যাদের নাম আছে তাদের বাড়িতে সার্ভে যাচ্ছে না, যাচ্ছে কার বাড়ি? তৃণমূলের নেতা, যার দোতলা তিনতলা বিল্ডিং আছে, তার একটা ভাঙা রান্নাঘর, ভাঙা গোয়াল ঘর করে রেখেছে, সেইটা দেখিয়ে তারা তাদের ঘর করিয়ে দেওয়ার জন্য এই অ্যাকচুয়ালি প্ল্যানিং চলছে। সাধারণ মানুষ এই ঘর পাবে না, সরকারের টাকা, নরেন্দ্র মোদীর টাকা লুট হবে। এর প্রতিবাদে আমরা সাধারণ মানুষের দাবিতে আমরা আজকের বিডিও অফিস ঘেরাও।
চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
মূলত তাদের দাবি, এই লিস্ট অবিলম্বে তদন্ত করে দেখতে হবে ব্লক প্রশাসনকে এবং যারা যোগ্য তাদের বাড়ি দিতে হবে, না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে bjp কর্মী সমর্থকরা।
আসলে আমাদের বিক্ষোভটা হচ্ছে বর্তমানে যে আবাস যোজনার যে ঘর, সেই আবাস যোজনার ঘরে দেখা গেছে যে বর্তমানে যে লিস্ট আছে সেই লিস্টের সঙ্গে এই আগের যে ওয়েটিং লিস্ট তার কোনো মিল নেই। আর একটা বিক্ষোভের জায়গা, যাদের অরিজিনাল ভাঙা বাড়ি পাকা নেই, তাদের ঘর দেওয়া হচ্ছে না। তাদেরকে বঞ্চিত করে যাদের দুবার তিনবার করে ঘর পেয়েছে তাদেরকেই আবার দেওয়া হচ্ছে। এবং শাসক দল, রাজ্য সরকার বলেছে যে আবাস যোজনা সার্ভেদের সঙ্গে কোনো প্রতিনিধি, জনপ্রতিনিধি, কোনো নেতা যাবে না। কিন্তু আমার এই namkhana ব্লকে এমনও ঘটনা ঘটেছে, পঞ্চায়েতের সদস্য উনি বাইক নিয়ে গিয়ে দাদাগিরি করছেন যে আমার দিদি ঘর দিচ্ছে, আমার দাদা ঘর দিচ্ছে। তাহলে মুখ্যমন্ত্রী কিছু তৃণমূলের, রাজ্যের আর মানুষের মুখ্যমন্ত্রী নয় তো?
তবে ভিডিও পরবর্তী সময় আশ্বস্ত করলে অবরোধ তুলে নেয় তারা।
ছিল, সেটা হচ্ছে কি আবাস প্লাসের যে লিস্ট, সেখানে অনেকজন যোগ্য ব্যক্তি আছে, তাদের নাম নেই, নতুন করে সার্ভে হবে কিনা এই সমস্ত ব্যাপার। তো সেটি তাদেরকে ক্লারিফাই করা হয়েছে এই যে লিস্টটা নতুন করে সার্ভে হচ্ছে না, এটা হচ্ছে কি 2018 সালে যে একটা সার্ভে হয়েছিল, তারপর প্রেক্ষিতে 22 সালে একটা রিভেরিফিকেশন হয়, সেই লিস্টের রিভেরিফিকেশন করার পর আমরা এখন যে লিস্টটা 22 সালে পেয়েছি তার উপরে একটা রিভেরিফিকেশন চলছে কি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো সেগুলোকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন লিস্ট বার করে তাদেরকে যাতে আমরা সরকারের একদম রাজ্য সরকারের টোটাল আত্মন তুলে যাতে তাদেরকে দেওয়া যায়, এটাই আমরা কাজ চলছে, এটাই বলা হয়েছে।
ফাইনাল লিস্ট কবে বেরোচ্ছে?
এখনো তো সার্ভে চলছে, আমাদের কিছু ডেট এক্সটেন্ড হয়েছে 18 তারিখ অবধি। তো আমাদের মোটামুটি সার্ভে কমপ্লিট হয়ে আছে, প্রায় 93% সার্ভে কমপ্লিট হয়েছে। আরো কিছু যা আছে এই 70 দিনের মধ্যে আমরা সব কমপ্লিট করবো।
অন্যদিকে এ বিষয় নিয়ে namkhana পঞ্চায়েত সমিতির সভাপতি জানায়,
কথা বলি, আপনারা জানেন কেন্দ্রীয় সরকার গরিব মানুষের বাড়ি তৈরি করে দেওয়ার নাম করে যে আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিল বাংলার মানুষকে, তারা সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি। এবং সেক্ষেত্রে আপনারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যে প্রত্যেকে যারা গরিব বাড়ি তাদের বাড়িতে ছাদ তৈরি করার তিনি সুযোগ করে দেবেন এবং তিনি আবাস যোজনা প্রকল্পের মধ্যে দিয়ে, বাংলা আবাস যোজনা প্রকল্পের মধ্যে দিয়ে সেটা পিএনআরডির মাধ্যমে হবে। সেক্ষেত্রে সমীক্ষা চলছে, যে লিস্টটা জিও ট্যাগিংয়ের মাধ্যমে হয়েছিল সেই লিস্ট অনুযায়ী আমাদের সেখানে জিও ট্যাগিং চলছে। এক্ষেত্রে আমাদের যেটা দেখা যাচ্ছে যে আপনারা বলছেন যারা কাঁচা বাড়ি কিংবা যারা পাওয়ার যোগ্য তাদের নামটা এনলিস্টেড নেই। সেক্ষেত্রে আমাদের একদিক থেকে ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটা আবেদনপত্র নেওয়ার জন্য একটা ড্রপ বক্স নেওয়া হয়েছে এবং সেখানে তারা আবেদন করতে পারে। এবং অন্যদিকে যদি কারোর মনে হয় যে তিনি সরাসরি মুখ্যমন্ত্রী কিংবা অন্য জায়গায় তিনি জানাতে পারবেন বা এই পোস্টের মধ্য দিয়ে, সেই সুযোগও আছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
Bureau report, Bengal Press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225।
আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা GIS nursing institution. ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।